আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দুটি ইঞ্জিন চালিত গ্যাস চালিত গাড়ি নিয়ে আসলাম। এই দুইটা গাড়ি বিক্রি করা হবে একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন দুইটা গাড়ি সামনের অংশ হেডলাইট জ্বলতেছে, দেখতেই পাচ্ছেন সার্চলাইট জ্বলতেছে। দুইটা গাড়ির দুইটা মডেল দেখেন, ইঞ্জিন একই দেখতে পাচ্ছেন। আপনারা যদি দেখাই এই গাড়িটি আগে দেখাই, দেখেন এই গাড়িটির সামনের চাকা, সামনের গ্লাস, সাইড গ্লাস দেখতে পাচ্ছেন। দেখেন এই যে এটা হলো মিটার সেট, দুই সাইডে দুইটা বক্সের মতোই দেখছেন। এটা গিয়ার পেডেল, এটা ক্লাস, আর এটা হচ্ছে ড্রাইভার সিট। ড্রাইভার সিটের নিচে মূলত ইঞ্জিন, এটা ইঞ্জিন, ঠিক আছে। এটা হলো ব্যাটারি, ব্যাটারি তালা সিস্টেম দেওয়া আছে। আর দেখেন এটা ভিতরে রুম লাইট, এটা ভিতরটা দেখছেন। এটা হলো মাঝখানের সিট, মাঝখানের সিটের নিচেই কিন্তু মূলত গ্যাসের বোতল। দেখেন এটা গ্যাসের বোতল, এটা তলা, এটা পিছনের সিট, পিছনের সিটের নিচে জায়গা আছে। দেখেন এটা পিছনটা দেখতে পাচ্ছেন। এটা হলো সাইড, বাম সাইড, এটা হলো পিছন সাইড। দেখেন এটা হলো পিছন সাইডটা দেখছেন। আর এটা হলো ডাইন সাইডটা এটার, ঠিক আছে ভাই। ডাইন সাইডটা দেখাই, দেখেন এটা ডাইন সাইডটা, এটা ডাইন সাইড। আর এই গাড়িটা সম্পর্কে এখন দেখাই। এই গাড়িটি হচ্ছে সামনের অংশ, এটা গ্লাস সার্চলাইট দেখতে পাচ্ছেন, চাকা, সকেট জাম্পার দেখতে পাচ্ছেন। এই গাড়িটি এখন ডাইন সাইড দেখে, এটা ডাইন সাইড, এটা ডাইন সাইড। এখানে আপনার হ্যান্ডেল দেখাই, এটা হ্যান্ডেল প্লাস এদের মিটার সেট, এটা ড্যাশবোর্ড সিস্টেম গাড়ি। এটা দেখেন ভিতরে দেখতে পাচ্ছেন, এটা গিয়ার প্যাডেল, এটা ব্যাক গিয়ার প্যাডেল, ওটা গিয়ার প্যাডেল, এটা সিট। এই সিটের নিচে মূলত ইঞ্জিন, দেখেন এটা ইঞ্জিন, এটা তেলের ট্যাঙ্কি, এটা মাঝখানের সিট, মাঝখানের সিটের নিচে কি জায়গা ক্লিয়ার। ওই গাড়িতে কিন্তু গ্যাসের বোতল ওখানে, এই বোতল এখানে নাই, এই বোতল এই দেখেন এটা পিছনের সিট, এই গ্যাসের বোতলটা কিন্তু এখানে, ঠিক আছে ভাই, দেখতেই পাচ্ছেন। আরও আমার কাছে গাড়ি আছে, যারা এই ধরনের গাড়ি কিনতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করুন। আমার ফোন নম্বর 01759274760, এই নম্বরে আজ যোগাযোগ করুন। যারা এই ধরনের গাড়ি, ইঞ্জিন চালিত গ্যাস চালিত গাড়ি কিনতে চাচ্ছেন ইচ্ছুক, আমার সাথে আজ যোগাযোগ করুন। আমার ঠিকানা টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া। আর এ ধরনের গাড়ি আমার কাছে পেয়ে থাকবেন। দেখতেই পাচ্ছেন দুইটা গাড়ি একদম কমপ্লিট, দুটোটা গাড়ি নিতে পারেন। দেখেন আরও গাড়ি আছে আমার কাছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে ফোন দেন। ধন্যবাদ সকলকে।